আজকে আমার দুপুরে খাবারের তালিকায় থাকছে কাঁকড়া সিদ্ধ, সাথে মরিচ ভর্তা, আরও থাকছে হচ্ছে নোনা ইলিশের ডিমের ভাজি। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে কি আমার পছন্দ খাবার কাঁকড়া সিদ্ধ দিয়ে মরিচ ভর্তা। অনেকদিন পর হচ্ছে কি কাঁকড়া সিদ্ধ খাবো। তো এই যে ফার্স্টে হচ্ছে কি কাঁকড়াটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ব্রাশ দিয়ে হচ্ছে কি ময়লাগুলো একটু বের করে নিচ্ছি। অনেকেই হচ্ছে কি আমাকে জিজ্ঞেস করেছেন যে কাঁকড়া আবার কেমনি সিদ্ধ খাই। আপু খেতে জানলে না সব ধরনের করে খাওয়া যায়। আসলে আমি একটু ভালো করে হচ্ছে কি কাঁকড়াগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু এগুলো ময়লা অনেক, মানে কাঁকড়া যেহেতু কাদায় থাকে তো ময়লা। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, ভিডিওতে হয়তো একটু আনকমপ্লিকেটেড দেখা যাচ্ছে, কিন্তু না, আমি সময় নিয়ে হচ্ছে কি পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার কাঁকড়া আমি কিন্তু একদম ক্লিন করে হচ্ছে কি পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সিদ্ধতে দিয়ে দিব। এই তো সিদ্ধর জন্য হচ্ছে কি অ্যাজ ইউজুয়াল লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে কি পানিটাকে উঠাতে দিব। জাস্ট পানিটা উঠলালেই হচ্ছে কি কাঁকড়াটা দিয়ে দিলেই হয়ে যাবে। ও মাঝখানে আবার লেবুর রস একটু করে দিয়েছিলাম যাতে হচ্ছে একটু টক টক লাগে। এই তো তিন থেকে চার মিনিট পর হচ্ছে কি সিদ্ধটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে উঠাই নিচ্ছি। এই যে আমার কাঁকড়া সিদ্ধ, দেখেন কালারটা কি যে সুন্দর আসছে। তারপর হচ্ছে মরিচ ভর্তা। তো মরিচ ভর্তা এজ ইউজুয়াল আমি যেভাবে করি, আমি হচ্ছে একটু পেঁয়াজ আর লেবু দিয়ে হচ্ছে মরিচ ভর্তা করে ফেলেছি। এই যে আমার মরিচ ভর্তা। এরপর তিন পিস নোনা ইলিশের ডিমও রান্না করেছিলাম। নোনা ইলিশের ডিম আমার এত পছন্দ না, আমার ছোট ভাই খুবই পছন্দ করে, তো আমি একটু বেশি পেঁয়াজ দিয়ে হচ্ছে কি ভাজি করেছি। ইলিশ মাছের ডিম আমার ভালো লাগে, কিন্তু হচ্ছে এই নোনা ইলিশের মাছের ডিম আমার এতটা ভালো লাগে না। ও হ্যাঁ, আমার জন্য আবার হচ্ছে কি টক ঝোল রান্না করেছিলাম, মানে রুই মাছের টক ঝোল রান্না করেছিলাম, যেটা আমার খুবই খুবই পছন্দ। আপনারা যদি রেসিপি দেখতে চান কমেন্ট করেন, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। ও সবশেষে একটা পার্সেল আসছে, এটা দেখাই। ইউনিক পেজ থেকে হচ্ছে কি একটা ক্রক্স নিয়েছিলাম, এটাই আসছে। এই ক্রক্স গুলো একদম কমফোর্টেবল, বৃষ্টি সিজনের জন্য একদম বেস্ট। তো আমি আগেও ইউজ করেছি, আরো হচ্ছে কি নতুন একটা নিয়েছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর হচ্ছে কি কালারও আছে, আপনারা হচ্ছে কি দেখে নিতে পারবেন। ওনাদের হচ্ছে স্টকে থাকে, আবার অনেক সময় স্টকে থাকে না। আপনারা যদি স্টকে না থাকে তাহলে হচ্ছে কি প্রি অর্ডার দিতে পারবেন। ওনারা হচ্ছে কি তিন থেকে চার সপ্তাহের মধ্যে হচ্ছে কি ক্যাশ অন, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। সাথে ক্রক্স গুলো অনেক কমফোর্টেবল আর অনেক সফট। তো আপনারা হচ্ছে কি ইউনিক পেজ থেকে পেয়ে যাবেন, তো ওনাদের পেজটা ভিজিট করতে পারেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা।